নমস্কার বন্ধুরা, মুকুস কিচেনে নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। এখানে রেখেছি আমি 300 গ্রাম গোবিন্দভোগ চাল। এই চালটাকে দিয়ে আজকে আমি একটা অতি সহজে রান্না করে দেখাবো। এটা হচ্ছে ঘি অন্ন। এটাকে রান্না করে আমি দেখাবো কত সহজে এটাকে রান্না করা যাবে। এখানে নিয়েছি বেশ কিছুটা কাজু বাদাম নিতে হবে, কিশমিশ নিতে হবে, কাজু বাদাম না কিশমিশ নিতে হবে। আর এখানে নিতে হবে একটা গন্ধরাজ লেবু, এর থেকে আমি রস বের করে নেব। তাহলে এখন আমি এই চালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। যতক্ষণ না চালের সাদা জলটা বেরোয় ততক্ষণ অবধি এটাকে ধুয়ে ঝরঝরে করে নেব। কড়াটি গরম হয়ে গেছে, এখন ওর মধ্যে দিয়ে দেবো এই 2 চামচ ঘি দিয়ে দেবো। আপনারা পারলে আরো একটু বেশি দিয়ে নেবেন, তাহলে খুব ভালো লাগবে খেতে বন্ধুরা। এখন ঘিটার মধ্যে ঘিটা গলে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেবো, এখানে গোটা গরম মশলা রেখেছি, এটাকে এর মধ্যে দিয়ে দেবো। ওর মধ্যে দিয়ে ভালো করে একটুখানি গরম করে নেব। এই খাবারটা হচ্ছে উড়িষ্যার বিখ্যাত একটি খাবার। পুরীতে গেলে এই খাবারটা খাওয়া যাবে। সেই খাবারটাকে এখন এই বৃষ্টির দিনে, ঝমঝমে বৃষ্টির দিনে বাড়িতে বানিয়ে নিলে খুবই ভালো হবে। এতটা ভালো লাগবে না। মটন ঘি অন্ন, মটনটাকে কষা হয়ে গেছে, এখন এই ঘি অন্নটাকে বানিয়ে নেব। এবার এখানে দিয়ে দেবো এই চাল ধরানো চালটাকে দিয়ে দেবো। জল ধরানো চালটাকে দিয়ে চালটাকে ভালো করে আমি চালটাকে সুন্দর করে ভেজে নেব, ঝরঝরে করে ভেজে নেব চালটাকে। বাইরে যা বৃষ্টি হচ্ছে বন্ধুরা, এই খাবারটা একদম আজকে বৃষ্টির দিনে একেবারে পারফেক্ট খাবার একটা। এই চালটা আমার খুব সুন্দর করে ঝরঝরে করে ভাজি হয়ে গেছে। এখন ওর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। যতটা চাল ঠিক ততটাই জল দিতে হবে। এখানে পরিমাণ মতো জল দিয়েছি। আর এখানে আমি দিয়ে দেবো এই কিশমিশগুলোকে এখন দিয়ে দেবো, তাহলে সব ফুলে ফুলে মোটা হয়ে যাবে একেবারে। এগুলোকে মিশিয়ে দিয়ে এখন আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো। এভাবে ঢাকনা দিয়ে রেখে দেবো।
এই ঢাকনাটাকে তুলে ভাতটা আমার হয়ে এসেছে, এখন এটাকে একটুখানি নাড়িয়ে দেবো। নাড়িয়ে দিয়ে আমি ওর মধ্যে দিয়ে দেবো, এখানে রেখেছি এটা গন্ধরাজ লেবুর, আমি গন্ধরাজ লেবুর রস রেখেছি এখানে 2 চামচ, এটাকে দিয়ে দেবো। আর দেবো এখানে এই গোলাপ জলটাকে দিয়ে দেবো। গোলাপ জলটাকে দেবো এখানে 4 চামচ মতো গোলাপ জল দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। যেহেতু মটনটাকে কষা করে করেছি, এই জন্য এই ভাতটার মধ্যে আমি মিষ্টিটা দেব না, এটাকে এইভাবেই নামাবো। আবার কিছুক্ষণ আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো, তাহলে পুরো একদম ঝরঝরে হয়ে যাবে। এই ঘি অন্নটি আমার হয়ে গেছে, দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই বৃষ্টির দিনে না এরকম একটা খাবার পেলে একদম দিনটা একেবারে ইয়াম্মি ইয়াম্মি। এবারে এটাকে আমি নামিয়ে নেব। দেখলেন তো বন্ধুরা, কত সহজে পুরীর সেই বিখ্যাত মটন ঘি অন্ন তৈরি করে ফেলেছি বাড়িতে অতি সহজে। আজকের খুব বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টির দিনে এরকম একটা খাবার তৈরি করলে একদম খুব ভালো লাগবে খেতে। এইভাবে বানিয়ে খাবেন একদম এই ঘি অন্নটা একেবারে সহজ পদ্ধতিতে। আর তার সঙ্গে মটনটাকে একটু কষিয়ে নিতে হবে, তাহলেই কম্বোটা পুরো রেডি হয়ে যাবে। এইভাবে খাবেন বানিয়ে। আর এরকম রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। আর আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। আর এই বৃষ্টির দিন এরকম এই ঘি অন্নটি রান্না করে খেয়ে দেখবেন যে কতটা ভালো লাগে। এতটাই সিম্পল যে যে কোনো সময় এটা করা যাবে। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে।